রাতে দরজা খুলে ঘুমানো যাবে কি প্রচন্ড গরমের কারণে যদি ঢিলা গেঞ্জি পরিধান করি তাহলেও কি আল্লাহ লান পরিষিত হবে এবং ফারজানা মসজিদ মাদ্রাসা গুড়ি দেওয়া হচ্ছে মুসলিমদের উপর নিপীড়ন আগের চেয়ে বেড়েছে এই পরিপ্রেক্ষিতে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমাদের করণীয় কি নফল তফের সময় কি এক কাঁধ খালি রাখতে হবে এবারের পহেলা বৈশাখ অন্যান্য বছরের চেয়ে ভিন্ন আঙ্গিক উদযাপিত হয়েছে এবারও অশুভ প্রতিমূর্তি বানানো হয়েছে এটা শরীয়ত সম্মত কিনা বিয়ের আগে মামার বাড়ি খালার বাড়ি প্রভৃতি আত্মীয়ের বাড়ি থেকে আইবুড়ো ভাত খাওয়ার দাওয়াত দেওয়া হয় আইবুড়ো ভাত খাওয়াকে ইসলাম সমর্থন করে সম্প্রতি আপনাদের নেতৃত্বে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হলো এছাড়া কি আমাদের আর কিছুই করার নেই প্রদর্শক আমরা আর বিলম্ব না করি ইতিপূর্বে বা ইতিমধ্যে আপনাদের যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে চলে এসেছে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায় আসুন আমরা প্রবেশ করি আমরা ইতিমধ্যে বেশ কিছু প্রশ্ন পেয়ে গেছি এবং ঈশা আল্লা সেগুলোর উত্তর আমরা দিচ্ছি মসজিদ মাদ্রাসা গুড়ি দেওয়া হচ্ছে মুসলিমদের উপর নিপীড়ন আগের চেয়ে বেড়েছে এই পরিপ্রেক্ষিতে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমাদের করণীয় কি দেখুন ভারতে অক্ষ সংশোধনী বিল যেটি পাশ হয়েছে এটি মুসলমানদের উপরে খড়গস্ত হওয়ার সর্বোচ্চ পর্যায়ে আমরা বলতে পারি এমনিতেই ভারতে শুধুমাত্র ধারণার ভিত্তিতে হাজার বছরের পুরাতন স্থাপনা মসজিদ ভেঙে সেখানে মন্দির নির্মাণ করার মতো নিকৃষ্ট নজির স্থাপন করেছে ভারত পৃথিবীর অন্য সভ্য কোনো সমাজে দেশে যেটা কখনো হয় না ভারতে সেটা হয় সেখানে সংখ্যালঘুদের উপর নির্যাতন পৃথিবীর যে কোনো জায়গার চাইতে বেশি হয়ে থাকে তো এই যে ভারতের একটা অপসংস্কৃতি এবং সংখ্যালঘুদের উপর নির্যাতনের একটা নিকৃষ্ট নজির সেখানে আগে থেকেই চলে আসছে এই তথাকথিত অক্ফ সংশোধনী বিল পাশ করার মাধ্যমে সেটা আরও আইনি ভিত্তি পেল কারণ এখন ঠুনকো অজুহাতেই মুসলমানদের মসজিদ মাদ্রাসা এতিমখানা অক্ফ সম্পত্তি সেগুলোকে দখল করার তারা স্কোপ পাবে কারণ সেখানে নতুন প্রস্তাবিত বিলে প্রস্তাব রয়েছে যে সেখানে অন্য ধর্মাবলম্বীরা মুসলমানদের ওয়াফ বোর্ডের মধ্যে প্রবেশ করতে হবে ব্যাপারটা এরকম যে মুসলমানদের মসজিদ পরিচালনার জন্য হিন্দুদেরকে ঢুকাইতে হবে এবং তারা তাদের কর্তৃত্ব সেখানে প্রতিষ্ঠা করবে এবং এর মাধ্যমেই যে সেখানে মুসলমানদের সম্পদ দখল করা একটা প্রবণতা ঐতিহ্যবাহী মসজিদগুলোকে মন্দিরে রূপান্তর করা একটা প্রবণতা আগে থেকে আছে সেটা অফিসিয়াল ভিত্তি পেল তো মুসলমানদের জন্য এটা যে কত বড় অধিকার খর্বের বিষয় সেটা বলার অপেক্ষা রাখে না আমাদেরকে যারা প্রতিনিয়ত সংখ্যালঘুদের বিষয়ে সতর্ক করে তারা নিজেদের দেশে সংখ্যালঘুদেরকে যে পরিমাণ নির্যাতন জুলম নিষ্পেষণ করে সেটা সত্যি দুর্ভাগ্যজনক এবং তাদের নিজেদের দিকে তাদের নজর দেওয়া উচিত এবং আমাদের শতকণ্ঠে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে রাষ্ট্র তরফ থেকে এবং আমাদের প্রত্যেকটা মানুষ ইন্ডিভিজুয়াল যার যার জায়গা থেকে ভারতের এ ধরনের জঘন্য কর্মকাণ্ডের সমালোচনা নিন্দা জানানো এবং প্রতিবাদ করা উচিত এবং শতকণ্ঠে তাদের এই সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে আমাদের সোচ্ছার হওয়া কর্তব্য আল্লাহতলা সেখানকার মুসলমানদের প্রতি যে জুলুম চলছে সেটা বন্ধ করুন এবং মুসলমানদের সেই শক্তি সামর্থ্য দিন এবং হিন্দুত্ববাদীদের আশ্ফালন আল্লাহ তালা থামিয়ে দিন আমরা জানি যে অখবিল পাশ হওয়ার পরপরই সেখানে মসজিদ মাদশাগুলো গুঁড়িয়ে দেওয়া হচ্ছে মুসলমানদের উপর নিপীড়ন আগের চেয়ে বিধি চলছে এবং মুসলমানরা এলাকা ছেড়ে ছেড়ে পালিয়ে যাচ্ছে এই ধরনের নিউজগুলো এখন ব্যাপক হারে আমাদের চোখের সামনে আসছে অতএব এটি সুপ্রিম কোর্ট স্থগিত করলেও এটিকে বাতিল করা উচিত এবং আমি আশা করব যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুততার সময় সাথে এটাকে আমলে বিতর্কিত এই অক্ষ বিল এটাকে বাতিল করবেন মাহবুব জয় আপনি লিখেছেন নফল তো সময় কি এক কাঁধ খালি রাখতে হবে নফল তো সময় কোনো কাঁধ খালি রাখতে হবে না আমরা যেটাকে ইজতেবা বলি ফেখের পরিবাসায় ডান কাদ খাই রাখা ডান বগলের নিচ দিয়ে এহারাবার কাপড় প্রবেশ করিয়ে তারপর সেটাকে বাম কাঁধের উপরে ফেলে রাখা যেটাকে ইজতেভা বলা হয় এই ইজতেভা এটা বিধিবদ্ধ তখনকার জন্য যখন মানুষ তো অফিসে করবে অর্থাৎ প্রথমবার যখন মক্কা প্রবেশ করবেন এবং ওমরার জন্য যে তফটা কুবেন সেই তফে শুধুমাত্র এই এস্তেমাটা বিধিবদ্ধ এছাড়া ফরজ তফ যেটি ঈদের দিন হবে অথবা পরবর্তীতে নফল তফপ হবে সেগুলোর কোনোটিতে আর আসলে এরকম কাঁধ খালি রাখার কোনো প্রয়োজন নেই তাছাড়া নফল রোজ নফল তফের মধ্যে এহরামও পরিধান করতে হবে না সাধারণ পোশাকেই থাকবেন অতএব সেখানে কাঁধ খালি রাখার প্রশ্ন বা প্রসঙ্গ খুব একটা আসে না অতএব নফল তফে কোনো কাঁধ খালি রাখা লাগবে না আরিফা পারভিন আপনি লিখেছেন বিয়ের আগে মামার বাড়ি খালার বাড়ি প্রভৃতি আত্মীয়ের বাড়ি থেকে আইবুড়ো ভাত খাওয়ার দাওয়াত দেওয়া হয় আইবুড়ো ভাত খাওয়াকে ইসলাম সমর্থন করে দেখুন প্রথম কথা হলো যে এগুলো আমাদের সামাজিক কালচার বিভিন্ন সমাজে বিভিন্ন ধরনের সংস্কৃতি বিভিন্ন বিভিন্ন ধরনের কালচার প্রচলিত থাকে এর কোনটি যদি ইসলামের সাথে সাংঘর্ষিক না হয় তাহলে সেগুলো নিষিদ্ধ নয় এই আইবুড়ো ভাত খাওয়া বলতে আপনি যা বুঝিয়েছেন সেটাতে খালার বাড়ি বা আত্মীয় স্বজন থেকে ধরনের কোনো আয়োজন করা হলে সেগুলোতে যদি সরিয়া বিরোধী কোনো কিছু না থাকে তাহলে সেক্ষেত্রে সেটা মৌলিকভাবে জায়েজ এবং মুবাহ কাজ কারণ শরীয়ত কোনো অঞ্চলের প্রচলিত কোনো সংস্কৃতিকে নিষেধ করে না যতক্ষণ পর্যন্ত সেটা সরিয়ার সাথে সাংঘর্ষিক না হয় সরিয়ার মূল প্রিন্সিপালের সাথে সাংঘর্ষিক না হয় সম্প্রতি আপনাদের নেতৃত্বে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হলো এছাড়া কি আমাদের আর কিছুই করার নেই মার্চ ফর গাজা আলহামদুলিল্লাহ একটি সফল প্রোগ্রাম ছিল আল্লাহ তালার অশেষ অনুগ্রহে বিশেষ করে মার্চ ফর গাজা এই অনুষ্ঠানটি বা এই প্রতিবাদটি এই বিক্ষোভটি এটি সারা বাংলাদেশের সকল চিন্তা সকল মত পথের মানুষ একযোগে দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে গাজাবাসী বা ফিলিস্তিনবাসীর পাশে তারা যে আছে সহমতা প্রকাশ করছে এটাকে জানান দেওয়া এবং অভিশপ্তদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ যে ঐক্যবদ্ধ সে বার্তা দেওয়া এটি ছিল উদ্দেশ্য আলহামদুলিল্লাহ সেই উদ্দেশ্যরা অনেকখানি সফল হয়েছে দেশে বিদেশে বিভিন্ন মিডিয়াতে ব্যাপকভাবে এই অনুষ্ঠানের বা এই বিক্ষোভের প্রচার উঠে এসেছে এর বাইরেও আমাদের খুব শক্তিশালীভাবে আমরা অনেকে এখানে সামিল হয়েছি আল্লাহ তারা আমাদেরকে উত্তম বিনিময় দান করুন যারা সামিল হয়েছি বা হতে পারেনি আমাদের সবারই খুব শক্তিশালীভাবে ইহুদি পণ্যগুলো বয়কট করার ব্যাপারে আমাদের জোরদার ভূমিকা রাখা উচিত এবং এই মাসফর গাজায় যে ঘোষণাপত্র দেওয়া হয়েছে সেখানে যে পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলোর আমরা আমল করব বিশেষ করে নিজেদের প্রতি যে অঙ্গীকার সেই অঙ্গীকারগুলো আমরা পূরণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ এবং অন্যান্য যে দাবি দাবাগুলো আছে আমাদের দেশের সরকারের প্রতি আন্তর্জাতিক মহলের প্রতি মুসলিম রাষ্ট্র এবং সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতি এগুলো প্রত্যেকটাকে আমাদের বিশেষ বিশেষভাবে গুরুত্বের সাথে বাস্তবায়নের জন্য যার যার জায়গা থেকে চেষ্টা অব্যাহত রাখতে হবে ফিকির করতে হবে হবে ভাবতে এবং সিরিয়াসলি অগ্রসর হতে হবে আল্লাহ আমাদেরকে দান করুন ফারজানা রহমান শারমিন জানতে চেয়েছেন প্রচন্ড গরমের কারণে যদি ঢিলা গেঞ্জি পরিধান করি তাহলেও কি আল্লাহন বর্ষিত হবে এবং ফারজানা যদি বাসা বাড়িতে আপনি পড়েন তাহলে তো আল্লাহ বর্ষিত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না যদি গায়ে মহার আমার সামনে এসে পড়ে না যান আপনি বা সেটা পরার পর উপর দিয়ে পাতলা ওড়না পরে নেন যাতে আপনার সৌন্দর্য প্রকাশিত না হয় গাড়ি মারামদের সাথে এরকম যদি চলেন তাহলে কোনো অসুবিধা নেই বাসাবাড়িতে আর বাসা বাইরে যদি আপনি যান তাহলে সেক্ষেত্রে বোরকার নিচে যদি আপনি এ ধরনের পোশাক পরেন কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ ইদিনিল্লা অর্থাৎ আপনার পর্দা বাইরে যখন যাবেন পর্দা মেনটেন করতে হবে গরম এর কষ্ট যত বেশি যাহার গরমের কষ্ট তার চাইতে অনেক বেশি অতএব পর্দা লঙ্ঘন যেন না হয় পরপুরুষের সামনে যাতে আপনার পর্দা লঙ্ঘিত না হয় সে বিষয়ে আপনি খেয়াল করবেন এছাড়া বাকি যে কে তুলি আপনি প্রশ্ন করেছেন রাতে দরজা জানালা খুলে ঘুমানো যাবে কিনা না সরাসরি কোন নিষেধ আছে বলে তোমার জানা নেই তবে হ্যাঁ দরজা বন্ধ করে নিষেধ ঘুমানো নিষেধ দরজা বন্ধ করতে বলা আছে